বলেন, ফাতাওয়াল্লা আনহুম ইয়াউমা ইয়াদু দাই ইলা শাইইন নুকুর। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি তাদের থেকে মুখ ফিরিয়ে নেন। আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, ফাতাওয়াল্লা আনহুম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি তাদের থেকে মুখ ফিরিয়ে নেন। কাদের থেকে? যারা সলাত আদায় করে না। কাদের থেকে? যারা পরকালকে বিশ্বাস করে না। কাদের থেকে মুখ ফিরাবেন? যারা আল্লাহ এবং তার রাসূলকে মানে না। কাদের থেকে মুখ ফিরাবেন? যারা আল্লাহর বিধানকে মানে না। কাদের থেকে মুখ ফিরাবেন? যারা যাকাত দেয় না। কাদের থেকে মুখ ফিরাবেন? যারা আপনাকে মেনে নেয়নি, তাদের থেকে মুখ ফিরাবেন। এ কথা আল্লাহ বলছেন। একটু আমার দিকে তাকান, আল্লাহর নবী যদি মুখ ফিরিয়ে নেন তাহলে জান্নাত হবে ইনশাআল্লাহ? হবে না? না, জান্নাত হবে না। তার মানে তাকে ঘৃণা করেন আল্লাহর রসুল এবং আল্লাহ তাআলা। তাই আল্লাহ বলছেন, ফাতাওয়াল্লা আনহুম, আপনি তাদের থেকে মুখ ফিরিয়ে নিন। ইয়াউমা ইয়াদু দাই ইলা শাইইন নুকুর, যেই দিন আহ্বানকারী আহ্বান করবে এক অপ্রিয় পরিণামের দিকে, অর্থাৎ খুব ভয়াবহ কঠিন ও জটিল একটি দিনের দিকে, যেদিন আহ্বানকারী ইসরাফিল আলাইহিস সালাম ফুঁক দিবেন, সেদিন সবাই তার দিকে এগিয়ে যাবে। সম্মানিত মুরব্বী সাহেব, একটু আপনাকে বলি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি আপনার থেকে মুখ ফিরিয়ে নেন, আল্লাহ যদি আপনার দিক থেকে মুখ ফিরিয়ে নেন, তাহলে জাহান্নাম নিশ্চিত যেতে হবে, জাহান্নাম সুনিশ্চিত যাওয়া লাগবে, জাহান্নাম সুনিশ্চিত যাওয়া লাগবে। অতএব যারা সালাত আদায় করেন না, তাদেরকে যে কোনো মূল্যে সালাত আদায় করা লাগবে। যারা নামাজ পড়েন না, তাদেরকে যে কোনো মূল্যে নামাজ পড়া লাগবে। সম্মানিত দিনী ভাই, আপনাকে বলে যাচ্ছি, নামাজ সালাত তো তারাই আদায় করে যারা মুসলিম। যারা সালাত আদায় করে তারাই মুসলিম। যারা সালাত আদায় করে না তারা মুসলিম নয়। যারা সালাত আদায় করে তারাই মুসলিম, যারা সালাত আদায় করে না তারা মুসলিম নয়। অত্র এই বাক্যের বিবরণ দিয়ে আমি আপনাকে বোঝাতে চাইছি, যারা নামাজ পড়ে তারা মুসলিম, যারা নামাজ পড়ে না তারা কাফের। একটু এদিকে তাকান, যে ব্যক্তি নামাজ পড়ে না তার থেকে আল্লাহ রসুল মুখ ফিরিয়ে নিবেন, তার থেকে আল্লাহ তাআলা মুখ ফিরিয়ে নিবেন। তাহলে এরা এখন যাবে কোথায়? জাহান্নামে যাওয়া লাগবে। সম্মানিত দিনী ভাই, আপনাকে আমি বোঝাতে চাইছি, ওই কিয়ামতের বিভীষিকাময় দৃশ্য থেকে, কঠিন দৃশ্য থেকে যদি বাঁচতে চান, তাহলে আপনাকে আল্লাহ এবং তার রাসূলের দেওয়া পদ্ধতি গ্রহণ করা লাগবে, সেই অনুযায়ী সালাত আদায় করা লাগবে। আপনি মুসলমানের বাচ্চা, মুসলমান, মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেছেন, অথচ সালাত আদায় করেন না। আপনি মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেছেন, অথচ সালাত আদায় করেন না। কেন সালাত আদায় করবেন না? যে কোনো মূল্যে সারা পৃথিবীতে যেখানে যারা মুসলিম হিসেবে বসবাস করছে, তাদের সকলকেই সালাত আদায় করা লাগবে। এক, দুই।